আপনাদের ছাড়া এই এই Eid আনন্দ রঙ পসিবলই না।
ছন্দময় উপস্থাপনা, বৈচিত্র্যময় পরিবেশনায় নিউ ইয়র্কে বসবাসরত বাংলাদেশি কমিউনিটির মাঝে ঈদের আনন্দ ও বাংলা নববর্ষের আমেজ ছড়িয়ে দিতে শহরটির উডসাইডের কুইন্স প্যালেসে চোদ্দই এপ্রিল রোববার সন্ধ্যায় অনুষ্ঠিত হয়েছে ম্যাগাজিন অনুষ্ঠান Eid আনন্দ রং। স্বপ্নিল তিথি ও রকি আলিয়ানের প্রাণবন্ত উপস্থাপনায় রাত আটটায় শুরু হওয়া এই অনুষ্ঠানের শুরুতেই হলভর্তি দর্শকদের আমন্ত্রণ জানানো হয় পৃথি ও জয়ার নৃত্যে। এরপর একে একে অনুষ্ঠিত হয় গান, অভিনয়, নৃত্য, কৌতুক নাটক। ছিল আলাপচারিতা ও দর্শকদের নিয়ে প্রশ্ন উত্তর পর্ব। চন্দন চৌধুরী, আতিক ইকবাল, কৃষ্ণা তিথি ও লিমন চৌধুরীর জনপ্রিয় সব গান, সোলো ও ডুয়েট পরিবেশনা এবং সকল শিল্পীর সম্মিলিত স্বরলিপি পরিবেশনা দর্শকদের মাঝে তৈরি করে উচ্ছ্বাস। চাকুরির খোঁজে শিরোনামের নাটকে অভিনয় করে দর্শকদের নজর কেড়েছেন J F M Rasel, Jahangir Alam Joy, Hafiza Suraiya ও আতিক ইকবাল। ছিল জারিন মাইশা ও আলভান চৌধুরীর দেশীয় গানে মেসআপ। এছাড়া বাংলাদেশি কমিউনিটির পরিচিত মুখদের অংশগ্রহণে আলাপচারিতা পর্বটিও ছিল রসিকতায় ভরপুর। গোল্ডেন এজ হোম কেয়ারের কর্ণধার ও New York Bangladeshi American Lions ক্লাবের প্রেসিডেন্ট শাহ নেওয়াজ ও প্রবাসীর জনপ্রিয় কণ্ঠশিল্পী রানু নেওয়াজ, হাসান হাবিব ও শাহ নেওয়াজ অংশ নেন এই আলাপচারিতায়। তাদের সাবলীল উপস্থাপনায় উচ্ছ্বসিত হন দর্শকরা। স্যাটায়ার ধর্মী এ পর্বশেষে কণ্ঠশিল্পী রানু নেওয়াজ ও প্রিয়তমা গানে মাতিয়ে তোলেন হলের দর্শকদের। নিউ ইয়র্কের জনপ্রিয় ফার্নিচার প্রতিষ্ঠান স্টার ফার্নিচার এবং ড্রিম রিয়েলস অ্যান্ড বিল্ডার্সের উদ্যোগে প্রতিবারের ন্যায় এবারও Eid আনন্দ রং ম্যাগাজিন অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। সম্পূর্ণ অনুষ্ঠান হোস্ট, স্ক্রিপ্ট এবং ডিরেকশনের দায়িত্বে ছিলেন স্টার ফার্নিচারের প্রেসিডেন্ট ও সিইও রকি আলিয়ান। ছন্দময় ও সাবলীল উপস্থাপনায় দর্শকদের মন্ত্রমুগ্ধ করে রাখা রকি আলিয়ান অনুষ্ঠানের এক পর্যায়ে আয়োজনের সহযোগী সকলকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানান। রাত আটটায় শুরু হওয়া এই অনুষ্ঠান শেষ হয় মধ্যরাতে। Desk news, C B N T V, U S A.